ইংরেজিতে মাস কয়টা?
বারোটা,
একটু মুখ খুলবেন। বাংলায় মাস কয়টা?
বারো,
বারোটা মাস। আরবিতে মাস কয়টা? আরবিতে কয়টা মাস?
এগারোটা,
বারোটা মাস না? ইংরেজিতে বারো মাস, বাংলায় বারো মাস, আরবিতেও বারো মাস।
এগারোটা।
আর এই আরবি মাস অনুযায়ী কিন্তু আজকে ঈদুল ফিতর হচ্ছে নাকি? আরবি মাসের হিসাব অনুযায়ী না বাংলা মাসের হিসাব অনুযায়ী?
না,
আরবি মাসের হিসাব অনুযায়ী। এই আরবি বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস, মর্যাদাপূর্ণ মাস কোনটা বলেন তো?
রমজান মাস।
এদিক থেকে আওয়াজ দেন। আরবি বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস কোনটা? রমাদান মাস। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রোতারা অনেক সজাগ আছেন, সচেতন আছে। আরবি বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস, মর্যাদায় পূর্ণ মাস, বরকতে পূর্ণ মাস হচ্ছে রমজানুল মুবারক, এই রমজান মাস। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই যে রমজান মাস, এই রমজান মাসের এত মর্যাদা কেন, এত শ্রেষ্ঠত্ব কেন বাকি এগারোটা মাসের মধ্যে? বলেন তো, জানা থাকলে বলবেন। একজন বলছেন, এক ভাই বলছেন কোরআন মাজিদ নাজিল হয়েছে, আর এক ভাই বলছেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। রমজান মাসের মর্যাদা বাকি এগারোটা মাসের মধ্যে সবচেয়ে বেশি, শ্রেষ্ঠ মাস, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। বলেন, রমজান মাসের শ্রেষ্ঠত্ব কারণ হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে?
কোরআন কোরআন
কোরআনুল কারীম নাজিল হয়েছে। অন্য কোন মাসে কোরআন নাজিল হয় নাই, এই কারণ।
হয়নি।
তাহলে এই জিনিসটা ভালো করে বুঝছেন, রমজান মাসের মর্যাদা কেন? এই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। দুই নম্বর প্রশ্ন, তিনশো পঁয়ষট্টিটা দিন আছে, সাথে সাথে তিনশো পঁয়ষট্টিটা রাতও আছে, কি বলেন, আছে না নাই? এই তিনশো পঁয়ষট্টিটি রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত কোনটা?
আলহামদুলিল্লাহ, অনেক ভাই উত্তর দিতে সক্ষম হয়েছেন। তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত হচ্ছে কদরের রাত, লাইলাতুল কদর। কোন রাত?
লাইলাতুল
লাইলাতুল কদর। সেকেন্ড প্রশ্ন, লাইলাতুল কদরের এত মর্যাদা, এত শ্রেষ্ঠত্ব কেন? হ্যাঁ, আমার এক ভাই বলছেন লাইলাতুল কদরের এত মর্যাদা, তিনশো পঁয়ষট্টিটি রাতের মধ্যে লাইলাতুল কদরের শ্রেষ্ঠত্ব মর্যাদা এত বেশি হওয়ার মূল কারণ হচ্ছে এই লাইলাতুল কদর রাত্রে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী কোরআনুল কারীম নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর ছাড়া আর কোন রাত্রে কি কোরআন নাজিল হয়েছে? না। তিন নম্বর প্রশ্ন, খুব খেয়াল করবেন অল্প সময়ের মধ্যে। তিন নম্বর প্রশ্ন, ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা, ফেরেশতাদের সর্দারকে বলতে পারে?
জিবরাইল আলাইহিস সালাম।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণটা কি? উনি কেন ফেরেশতাদের মধ্যে ফেরেশতাদের সর্দার হওয়ার যোগ্যতা অর্জন করলেন, এর কারণটা কি বলতে পারে? হ্যাঁ, কয়েকজন বলছেন ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুল মালাইকা হওয়ার পিছনে মূল কারণ হলো তিনি আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনুল কারীম এই জমিনে নিয়ে আসছেন। কথাটা কি বুঝতে পারছেন? চার নম্বর প্রশ্ন, কথা বলবেন না, বসে যান, নিরিবিলি বসে যান, কথাগুলো গভীরভাবে শোনেন। চার নম্বর প্রশ্ন হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, বলেন পয়গম্বরের সংখ্যা কত?
এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সরদারকে বলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আমাদের সকলে জানা থাকার কথা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আম্বিয়াকুল শিরোমণি, তামাম আম্বিয়াদের সরদার।
মুহাম্মদ সাল্লাল্লাহু
এর কারণ কি?
সমস্ত নবীর সর্দার।
এর কারণ হচ্ছে কুরআনুল কারীম একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিল হয়েছে, এই কারণে।
আদমের পরে কোরআন নাজিল হয় নাই, শীষের পরে হয় না, নুহের পরে হয় নাই, ইব্রাহিম ইসমাইলের পরে হয় নাই। কোরআন নাজিল হয়েছে কার পরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। সম্মানিত উপস্থিতি, এর পরের প্রশ্ন আপনারা বলেন তো, কাপড়ের মধ্যে, খেয়াল করেন, আমার কথা খেয়াল করেন, কাপড়ের মধ্যে শ্রেষ্ঠতম কাপড় কোনটি? কাপড় কাপড়
সাদা কাপড়।
কাপড়ের মধ্যে শ্রেষ্ঠতম কাপড় হচ্ছে যে কাপড়টা দিয়ে কোরআনকে ফেঁসিয়ে রাখা হয়, বেঁধে রাখা হয়, যাকে জুজদান বলে। কি বলে? জুজদান। আমার এই জামাকে যদি আমি পরিষ্কার করার জন্য বাথরুমে নিয়ে যাই, সাবান দিয়ে পাও দিয়ে মাড়ানো যায়, আমার লুঙ্গিকে পাও দিয়ে মাড়াতে পারবো, আমার গামছাকে মাড়াতে পারবো, অন্যান্য কাপড় চোপড় গুলো সাবান দিয়ে পাও দিয়ে মাড়ানো যায়। কিন্তু আপনি কি পারবেন যে কাপড়টা দিয়ে আপনি কোরআন বাঁধেন, ওই কোরআনের পেছনে কাপড়টা যদি ময়লা হয়ে যায়, আর ওই কাপড়টা সাবান লাগাই আপনি আপনার বাথরুমের মধ্যে নিয়ে পা দিয়ে মাড়াতে পারবেন? আপনার বিবেকে বলবে?
না,
সমস্ত কাপড়ের মধ্যে তাহলে শ্রেষ্ঠ কাপড় কোনটা হলো? কোরআনকে ফেসানো কাপড় শ্রেষ্ঠত্ব হওয়ার কারণ কি? যেহেতু কোরআনের স্পর্শে আসছে।
কোরআন স্পর্শ করেছে। হুম,
কি কোন কথা ঠিক না বেঠিক? আবার যদি প্রশ্ন করি আপনাদের কাছে, কাঠের মধ্যে শ্রেষ্ঠতম কাঠ কোনটা?
রিয়াল।
মাশাআল্লাহ, রিয়াল বলে বা রিহাল বলে, যে কাঠের পরে কোরআনুল কারীম রেখে আমরা তেলাওয়াত করি, কাঠের মধ্যে শ্রেষ্ঠতম কাঠ হচ্ছে ওইটা। এই রেহালের পরে দাঁড়াতে পারবেন কে কে? এরকম একটা হাত উঁচু করে দেখান তো।
কেউ দাঁড়াবে না,
রেহালের পরে যে রেলের পরে আপনি কোরআন রেখে পড়েন, ওই রেলটাকে আপনি পড়াবেন, পায়ের নিচে দিয়ে আপনি মারাবেন। কে আছেন? আপনি হাত উঁচু করে দেখান।
কেউ নেই।
মারাবেন না কেন?
কোরআন স্পর্শ করেছে।
এই রেহালের সম্মান ইজ্জত বাড়ছে কিসের কারণে বলেন?
কোরআনের কারণে।
এই বিষয়গুলোকে আমরা বুঝতে পারছি। আমার বন্ধুগণ, এইবার খেয়াল করে শোনেন, যেটা আমার আপনার দরকার।
আরবি বারোটি মাসের মধ্যে রমজান মাস কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি তার মর্যাদা বেড়ে যায়, তিনশো পঁয়ষট্টিটি রাতের মধ্যে লাইলাতুল কদরের রাত কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি লাইলাতুল কদরের মর্যাদা বেড়ে যায়, অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে। এই ফেরেশতাদের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি সে সাইয়্যিদুল মালাইকা হতে পারে, ফেরেশতাদের সর্দার হতে পারে, কাঠের মধ্যে রেল কাঠটা কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি তার মর্যাদা বেড়ে যায়, কাপড়ের মধ্যে কোরআন ফেসানো কাপড়টা কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি কাপড়ের মর্যাদা বেড়ে যায়, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সংস্পর্শে আসার কারণে যদি তিনি সাইয়্যিদুল মুরসালিন হতে পারেন, রহমাতুল লিল আলামিন হতে পারেন, তাহলে এই আমরা যে মানুষ আছি, আমরা যদি কোরআনের সংস্পর্শে এসে যাই তাহলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে? এই মানুষগুলো যদি কোরআনের সংস্পর্শে এসে যায় তাহলে মানুষের মর্যাদা বাড়বে না কমবে? আরো বলেন জোর দিয়ে, বাড়বে না কমবে?
বাড়বে।
তাহলে কোরআনের সংস্পর্শে আসার দরকার আছে না নাই?
আছে।
আছে। কোরআনের সংস্পর্শে কে কে আসতে চান দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের জন্য কোরআনের জন্য কবুল করে নাও। সকলে বলে আমিন।
আমিন।
হাত নামান। আল্লাহ পাক অপেক্ষায় আছে, আল্লাহ পাক অপেক্ষা করছেন যে আমার আখেরি জামানার পয়গম্বর যাকে রহমাতুল লিল আলামিন করে আমি এই পৃথিবীতে প্রেরণ করেছি, আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আসমানি কিতাব যার পরে নাজিল করেছি, সেই রাসূলের একজন উম্মত যেন কোরআনের স্পর্শ থেকে দূরে থাকতে না পারে। আল্লাহ পাকের ইচ্ছা হচ্ছে প্রত্যেকটা মানুষ কোরআনের সংস্পর্শে চলে আসুক, আল্লাহ পাক তাই চান। কিন্তু আল্লাহর চাওয়া আর আমার আপনার চাওয়া কি হবে? এক হওয়া লাগবে না? কথা কন না কেন? এক হওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর চাওয়া যে তোমরা কোরআনের সংস্পর্শে এসে যাও। আবু বকর কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষ পরিণত হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর মধ্যে একেবারে নিকৃষ্টতম ব্যক্তি ছিল। কি বলেন, কথা সত্য না মিথ্যা? হযরত ওমর এই পৃথিবীর মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি ছিল। তার কারণ এই ওমর কাকে হত্যা করার জন্য গেছিল বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাকে হত্যা করতে গেছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গেছিল। আর যে রাসূলকে হত্যা করার জন্য তরবারি হাতে নেয়, তার মতো নিকৃষ্ট কোন ব্যক্তি এই পৃথিবীতে আর দ্বিতীয়জন খুঁজে পাওয়া যাবে না। এই লোকটা যখন রাসূলের কাছে গেল আর রাসূল তাকে কোরআন শোনা দিলেন, আর ওমর যখন কোরআন শুনল, কোরআনের সংস্পর্শে এসে এই ওমর কয়লার মানুষ থেকে স্বর্ণের মানুষে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হওয়ার মতো সুযোগ থাকতো, কেউ নবী হতো, আমি রাসূল বলছি সে নবী হতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক ওমরকে নবী করে পাঠাতেন। তাহলে এই ওমরের মর্যাদা বাড়ছে কিসের কারণে? কথা বলেন, কোরআনের সংস্পর্শে আসার কারণে।
কোরআনের সংস্পর্শ।
ওমরের মর্যাদা বাড়ছে কিসের কারণে? কোরআনের সংস্পর্শে আসার কারণে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সকলকে কোরআনের সংস্পর্শে আসতে হবে, আমাদের সকলকে কোরআনকে গ্রহণ করতে হবে। আপনি আমি যদি কোরআন থেকে এড়ায় দূরে সরে থাকি, আপনার পরিণতি ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা তাহার একশো চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে, যারা কোরআনের সংস্পর্শে আসতে চায় না তাদের পরিণতি কি হবে? আল্লাহ পাক বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আল্লাহ পাক বলছেন, যারা কোরআনের সংস্পর্শে আসবে না, কিয়ামতের দিন আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ করে। এই ব্যক্তি কিয়ামতের দিনে যখন অন্ধ হয়ে অবস্থায় উঠবে, তখন সে আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, ক্বালা ইয়া রাব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আমা, আমাকে কেন তুমি অন্ধ করে উঠালে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, আমার দুইটা চোখ ছিল, আজকে কেন আমার চোখ দুটা বন্ধ করে দেওয়া হলো, আমাকে অন্ধ করা হলো?
যারা কোরআনের সংস্পর্শে আসবে না তারা কি অবস্থা উঠবে? অন্ধ অবস্থায় উঠবে। জিজ্ঞাসা করবে, আজকে কেন আমাকে অন্ধ করে উঠানো হলো, অথচ অকুন্ত বাসিরা, আমি তো দুনিয়ায় আমার চোখ দুটো ভালো ছিল। তখন আল্লাহ পাক কত সুন্দর উত্তর দিয়েছেন, দেখেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কল, আল্লাহ পাক বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা, দুনিয়ায় তোমার কাছে কোরআন পাঠাইছিলাম, এই কোরআনকে তুমি যেমন দুনিয়ার জীবনে ভুলে গিয়েছিলে, কোরআনকে যেমন তুমি ভুলে গিয়েছিলে, আজকে কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম, এই জন্য তোমাকে অন্ধ করে উঠালাম। তোমার কাছে আমি পৌঁছাই না, আমার কোরআন পৌঁছাইছিল। কোরআনকে যেমন ভুলে গেছিলে, আজকে আমিও তেমনই ভাবে তোমাকে ভুলে গেছি। এই একটা কারণ, অন্ধ অবস্থায় আমরা কেউ কিয়ামতে উঠতে চাই?
না।
চাই না। কাজে আমাদের কোরআনের সংস্পর্শে আসা লাগবে। দুই নম্বর হচ্ছে, রাসূল বলছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের মাঠে কোরআন আপনার পক্ষে দাঁড়াবে, আপনার পক্ষে সুপারিশ করবে, অথবা আপনার বিপক্ষে অবস্থান নিয়ে আপনার বিপক্ষে সুপারিশ করবে। কোরআন যার বিপক্ষে কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলবে, ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। আর কোরআন যার বিপক্ষে দাঁড়ায় যাবে, তার মুক্তির কোন সুযোগ সেদিন থাকবে না। নাম্বার তিন, সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ। কোন সূরা বললাম? সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ। আল্লাহ পাক বলছেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল আল্লাহ পাককে বলবেন, খেয়াল করেন, আল্লাহ রাসূল আল্লাহ পাককে বলবেন, হে আমার রব, আজকে আমার কিছু নালিশ আছে, এই নালিশ করতে চাই, তোমার কাছে মামলা দায়ের করতে চাই। আল্লাহ পাক বলবেন, কাদের বিরুদ্ধে? আমার উম্মতের বিরুদ্ধে। ইন্না কওমি, আমার উম্মতের বিরুদ্ধে। কি ব্যাপার, কেন তোমার এই অভিযোগ? আল্লাহ রাসূল বলবেন, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার উম্মতেরা তোমার পাঠানো এই কোরআনকে পরিত্যক্ত অবস্থায় গ্রহণ করেছিল, তারাই কোরআনকে তাদের চরিত্রে আদর্শে গ্রহণ করে নাই। এই জন্য আমার অভিযোগ আমার কওমের বিরুদ্ধে, আমার উম্মতের বিরুদ্ধে। আল্লাহ, যারা আমার এই কোরআনকে গ্রহণ করে নাই, এদের বিচার আল্লাহ তোমার কাছে দিলাম, তুমি এর বিচার করো। তা রাসূল যদি আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে দেয়, সেই আল্লাহর কাছে রাসূলের দায়ের করা মামলার রায় কি আমাদের পক্ষে আসবে না বিপক্ষে যাবে?
বিপক্ষে।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যে অবস্থানে আছেন আপনারা কোরআনের সংস্পর্শে চলে আসুন। কোরআনকে কাপড় দিয়ে মোড়ায়ে ওই খাটের ফলে রেখে দেবেন না, মাচার ফলে রেখে দেবেন না, কারণ এই কোরআন আপনার বিপক্ষে দাঁড়ায় যাবে কিয়ামতের মাঠে। প্রথম টরফিক্সের পরে এই পর্যন্ত আলোচনা শেষ। এইবার দ্বিতীয় টরফিক্স দশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় টপিক্স হচ্ছে যে রমজান মাসের অর্জন। দ্বিতীয় টপিক্স হচ্ছে কি বলেন? রমজান মাসের অর্জন। আমরা এই রমজান মাসে কি কি অর্জন করলাম তার সংক্ষিপ্ত একটা রূপ আপনাদের কাছে আমি দিচ্ছি। এরপরে একটা পয়েন্টের পর হয়তো দুটো চারটে কথা বলা যাবে, আর বলা যাবে না। এই রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে যে বিষয়গুলো আমরা অর্জন করতে পেরেছি, আদৌ ফেলেছে কিনা সেইটা আপনাদের এই চকটা আপনাদের সামনে গেলে অনুধাবন করতে পারবেন। এই রমজান মাসের এক নম্বর অর্জন হলো তাকওয়া তথা আল্লাহ ভীতি অর্জন করা যায়। এক নম্বর অর্জন হচ্ছে রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। নাম্বার দুই, লাইলাতুল কদর পাওয়া যায়। নাম্বার তিন, সকল গুনাহখাতা মাফ করায় নেওয়া যায়। তিন নম্বর, চার নম্বর অর্জন, নিজের থেকে জাহান্নামকে অনেক দূরে সরায় দেওয়া যায়। পাঁচ নম্বর অর্জন, নিজকে জাহান্নাম থেকে মুক্ত করায় নেওয়া যায়, এমনকি নিজের সাথে আরো অনেককে কিন্তু জাহান্নাম থেকে মুক্ত করায় নেওয়া যায়। ছয় নম্বর রমজানের অর্জন হলো দোয়া কবুলের গ্যারান্টি পাওয়া যায়। ছয় নম্বর অর্জন কি? দোয়া কবুলের গ্যারান্টি পাওয়া যায়। সাত নম্বর, নিজকে আল্লাহ তাআলার নিকট একজন মর্যাদাবান মর্যাদাবান ব্যক্তিতে পরিণত করা যায়। আট নম্বর, দুইটা খুশির সংবাদ পাওয়া যায়, যে খুশির সংবাদ পেয়ে এই রোজাদার ব্যক্তিরা আনন্দিত হয়। নয় নম্বর, ইবাদতের সওয়াব সাত সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত অর্জন করা যায় এই রমজান মাসে। দশ নম্বর, কোন মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহর হাত থেকে পুরস্কার নেওয়ার যোগ্যতা অর্জন করা যায়। এগারো নম্বর, জান্নাতের আটটা দরজা আছে, এই রমজান মাসের রোজা যারা রাখবে শুধুমাত্র তাদের জন্য একটা দরজাকে বরাদ্দ করে দেওয়া হয়, যে দরজা দিয়ে শুধুমাত্র এই রোজাদার ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে, আর কারো প্রবেশাধিকার থাকবে না।
বারো নম্বর, সর্বোপরি আমরা জানি কিয়ামতে কোনো সুপারিশকারী থাকবে না, কিন্তু রোজাদার ব্যক্তিদের জন্য সুপারিশকারী ফিট করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই আমার দৃষ্টিতে অনেক গবেষণা করে আমি বারোটা অর্জন আমি বের করেছি এ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি একটা অর্জনের পর একটু কথা বলি। প্রথম অর্জনটা কি রমজানের বলেন? তাকওয়া।
তাকওয়া, তাকওয়া,
প্রথম অর্জনটা কি? এই রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে কি অর্জন করা যায়?
তাকওয়া।
তাকওয়া। এই তাকওয়া অর্জনের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত নাযিল করেছেন, যে আয়াতটা আমি পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে ঈমানদারগণ, ডাক দিছে কাদের?
ইমানদারগণ, ইমানদারগণ,
কাদেরকে? এখানে আমরা যারা আসছি সবাই ঈমানদার না?
আলহামদুলিল্লাহ।
ঈমানদার দেখে আল্লাহ পাক স্পেশাল ডেকে বলতেছেন, ওহে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করেছি, কারণ হচ্ছে একটাই, তোমাদের উপরে রোজা ফরজ করেছি কারণ হচ্ছে একটাই, আর সেটা হলো তোমরা এই রোজা পালনের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহকে ভয় করা শিখতে পারবে। আল্লাহকে কি করা শিখতে পারবে?
ভয় করা শিখতে পারবে।
ভয় করা শিখতে পারবে। সম্মানিত উপস্থিতি, তাকওয়া অর্জন করতে পারবে। এখন এই তাকওয়া মানে কি? খুব মনোযোগ দেন। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে সতর্ক থাকা। কয়েকটা অর্থ আছে। একটা অর্থ সতর্ক থাকা, আর একটা অর্থ আছে সতর্কভাবে চলা, আর একটা অর্থ আছে আল্লাহকে ভয় করা, আল্লাহ ভীতি। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, সিয়াম সাধনার মাধ্যমে যদি তাকওয়া অর্জন করা হয়, সিয়াম সাধনার মূল লক্ষ্য যদি তাকওয়া অর্জন হয়, তাহলে আমরা তাকওয়া কিভাবে অর্জন করব? কিভাবে অর্জন করা যায় আমরা তো বুঝি না। এইটা আপনাদের একেবারে চোখে আঙ্গুল দিয়ে আমি দেখা দিচ্ছি। দেখেন, এই রমজান মাসে এমন কিছু কাজ আছে যে কাজগুলো রমজানের আগে আমাদের জন্য হালাল ছিল, রমজানের পরে, কালকে রমজান চলে গেছে না, আজকে সেগুলো হালাল হয়ে গেছে, মাঝখানে এক মাসের জন্য সেগুলো হারাম করে দিচ্ছিল আল্লাহ। এমন কতিপয় কাজ আছে যে কাজগুলো আমাদের সকলের জন্য রমজানের আগেও হালাল ছিল, পরেও হালাল, এক মাসের জন্য হারাম ঘোষণা করে দিলেন। তার ভেতর একটা হচ্ছে পানাহার, পান করা এবং খাওয়া। কি বলেন, এটা রোজার আগে আমাদের সকলের জন্য হালাল ছিল না?
আলহামদুলিল্লাহ।
আবার এখন হালাল না? মাঝখানে কি পানাহার করা গেছে সবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত পর্যন্ত? কি হারাম করছে না? দুই নম্বর, স্ত্রীকে স্ত্রী সম্ভোগ।
স্ত্রীর সাথে সময় কাটানো, এইটা রমজানের আগে আমাদের জন্য হালাল ছিল, কি বলেন? হালাল ছিল না? এখন আবার হালাল হয়ে গেছে না? মাঝখানে এক মাসের জন্য স্ত্রী মিলন, এটা কি ছিল? হারাম ছিল না? আর হালাল জিনিস এক মাসের জন্য আল্লাহ পাক হারাম ঘোষণা করলেন। দেখছেন মজাটা কোন জায়গায়? হালাল জিনিস হারাম করেছেন কয়দিনের জন্য?
এক মাসের জন্য।
এক মাসের জন্য। আল্লাহ পাক এই হালাল বস্তুকে এক মাসের জন্য হারাম করে দিয়ে আল্লাহ পাক দেখতে চেয়েছেন যে আমার এই হালালকৃত বস্তুকে এক মাসের জন্য আমি হারাম ঘোষণা করলাম, দেখি এই হারাম মেনে চলতে আমার বান্দা বান্দিরা সক্ষম হয় কিনা। আমরা যারা সিয়াম সাধনা করেছি তারা কি পানাহার করেছি? তারা স্ত্রী সম্ভোগ করেছি? করি নাই। কেন করি নাই?
আল্লাহকে ভয় করেছি,
আল্লাহর ভয়ে। কিসের ভয়ে?
আল্লাহর ভয়,
আল্লাহর ভয়ে। আপনার সামনে রকমারি খাবার আসছে, পেটে প্রচন্ড ক্ষুধা, তীব্র যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা, আপনি আপনার রিফুতে চাচ্ছে, আপনার প্রবৃত্তি চাই একটু খেয়ে নি, আপনি সুযোগ থাকা সত্ত্বেও খান নাই। কার ভয়ে খান নাই?
আল্লাহর ভয়, আল্লাহর ভয়,
কার ভয়ে খান নাই? পানিতে ডুব দিছেন, তীব্র দাবদাহের কারণে, আপনার তীব্র গরমের কারণে আপনি পিপাসায় চটফট করছেন, ডুব দিছেন, ডুব দিয়ে আপনি যখন পানির নিচে গেছেন এক ডুব পানি আপনি খেয়ে নিতে পারতেন না? খান নেই। কেন খান নাই?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়। যখন কোন ব্যক্তি এই এক মাসের এই প্রশিক্ষণের মাধ্যমে হালাল ক্রিয়া বস্তুকে হারাম করে দিয়ে আল্লাহ পাক পরীক্ষায় ফেললেন, যদি আমরা এই পরীক্ষায় সক্ষমতা অর্জন করতে পারি তাহলে বুঝতে হবে যে আমরা সকলে তাকওয়া অর্জন করতে সক্ষম হয়েছি। এই কথা ঠিক আছে?
ঠিক আছে।
আর যারা এক মাসের এই ট্রেনিং এ এই হালালকৃত বস্তুকে মেনে চলতে, পরিহার করে চলতে, বর্জন করতে সক্ষম হয়, রমজান মাসের পরে বাকি যে এগারোটা মাস আছে, এই এগারোটা মাসে অসংখ্য অগণিত কি বলেন হারাম আছে না কাজ? কথা কন না কেন?
হ্যাঁ
অগণিত হারাম কাজ আছে না?
হ্যাঁ।
এই হারাম কাজগুলো এই লোকগুলো কিন্তু বর্জন করতে করে চলতে সক্ষম হবে। কথাটাকে ভালো করে বুঝছেন?
হুম।
এই রমজান চলে গেছে, এখন যত হারাম কাজ আছে আল্লাহ এবং রাসূল কর্তৃক এই হারাম কাজগুলো রমজান মাসের হারামকৃত কাজকে যেমন আমরা বর্জন করেছি, আজকে এই বাকি এগারোটা মাসের সমস্ত হারামকৃত কাজগুলো যদি আমরা বর্জন করতে পারি তাহলে আমরা ধরে নিব যে আমার আমরা কি হয়েছি, তাকে অর্জন করতে সক্ষম হয়েছি।